e shram card থাকলেই পাবেন মাসে মাসে ৩০০০ টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। প্রধানমন্ত্রীর e shram card আপনারা কীভাবে আবেদন করবেন আর কীভাবেই বা ৩০০০ টাকা প্রত্যেক মাসে দেওয়া হয়, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীর্ঘদিন ধরেই দিনমজুর শ্রমিক বা নির্মাণ সাইটে যারা কাজ করেন তারা সরকারি সুবিধা বলতে কিছু পেতেন না। অথচ সরকার এবার সেই সমস্ত মানুষগুলোর জন্য বিরাট প্রকল্প e shram card চালু করেছে। সরকারের ই-শ্রম কার্ডের মাধ্যমে এবার ৩০০০ টাকা পর্যন্ত প্রত্যেক মাসে আর্থিক সাহায্য পাওয়া যাচ্ছে। হ্যাঁ, একদম ঠিকই পড়েছেন, দেশের কোটি কোটি শ্রমিক এই অর্থ সাহায্য পাচ্ছে। তবে কিভাবে এই কার্ড পাবেন এবং কাদের জন্য এই সুবিধা, সবটাই রইল আজকের এই প্রতিবেদনে। শ্রমিকদের নেই ভবিষ্যতের নিশ্চয়তা। বহু অসংগঠিত খাতে কর্মরত শ্রমিকদের মনে একটাই প্রশ্ন যে কাজ করলেও কোনো রকম ভবিষ্যতে অনিশ্চয়তা নেই। সরকারি চাকরিজীবীদের জন্য যেরকম পেনশন, প্রভিডেন্ট ফান্ড থাকে, সেই কিন্তু বেসরকারি খাতে কর্মজীবীদের জন্য কোনো রকম সুবিধা নেই। আর সেই শূন্যস্থান পূরণ করতেই এবার ই-শ্রম কার্ডের আবির্ভাব। এই প্রকল্পের আওতায় যারা e shram card তৈরি করেছে তাদেরকে এবার প্রতি মাসে নির্দিষ্ট ভাতা দেওয়া হবে এবং ভবিষ্যতে পেনশনের সুবিধাও পাওয়া যাবে। আর সবথেকে বড় কথা, এই কার্ড সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করা যায় এবং এর জন্য কোথাও যেতে হয় না, ঘরে বসেই বানানো যায় e shram card. e shram কার্ডের সুবিধা কী কী রয়েছে? যদি আপনার e shram card থাকে তাহলে সরকার নির্ধারিত শর্ত পূরণ করলে প্রতি মাসে ৩০০০ টাকা করে ভাতা পাওয়া যায়। পাশাপাশি ই-শ্রম কার্ডধারী দুর্ঘটনাজনিত মৃত্যু হলে ২ লক্ষ টাকা পর্যন্ত জীবন বীমা পাওয়া যেতে পারে। শুধু তাই নয়, প্রত্যেক মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা জমা রাখলে ৬০ বছর বয়সের পর ৩০০০ টাকা পর্যন্ত পেনশন পাওয়া যাবে। এমনকি PMSYM, PMAY, PM কিষাণের মতো অন্যান্য প্রকল্পের সাথে যুক্ত হতে পারা যায় এই কার্ডের মাধ্যমে। কিভাবে এই কার্ডের জন্য আবেদন করবেন? e shram card আবেদন করার জন্য নিম্নলিখিত ধাপগুলো আপনাদের অনুসরণ করতে হবে। প্রথমে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক অফিসিয়াল পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করবেন, অফিসিয়াল পেজ ওপেন হবে ই-শ্রম কার্ডের, সেই ওয়েবসাইটে যেতে হবে। এরপরে আধার কার্ডের সঙ্গে সংযুক্ত মোবাইল নম্বরটি লিখুন, ওটিপি দিয়ে যাচাই করতে হবে। এরপরে নাম, জন্ম তারিখ, ঠিকানা, পেশা, ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য সঠিকভাবে ইনপুট করুন। এরপরে সফলভাবে ফর্মটি পূরণ হয়ে গেলে e shram card পেয়ে যাবেন, যেটি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। আবেদন পদ্ধতি আপনাদের যদি দেখতে হয় আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে পদ্ধতি দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। কারা এই প্রকল্পের সুবিধা পাবে? বেশ কয়েকটি সূত্র মারফত জানা গেল, নির্মাণ শ্রমিক, কৃষিকাজে যুক্ত শ্রমিক, রিক্সা চালক, গৃহহীন হস্তশিল্পী, ছোট দোকানের কর্মচারী বা দিনমজুররা একমাত্র এই প্রকল্পের সুবিধা পাবে। এমনকি ১৬ থেকে ১৯ বছর বয়সী কর্মরত যে কোনো ব্যক্তি এই প্রকল্পের সুবিধা পাবে।
তবে জানিয়ে রাখি, e-Shram কার্ডে দেওয়া ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই প্রকল্পের টাকা দেওয়া হয়। তাই আবেদন করার সময় অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ডের তথ্য সঠিকভাবে দেওয়া জরুরি। আজকের আপডেটটি এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন আপনাদের লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।